তোমাকে সাড়া দিতে হবে, এরকম করলে হবে না।
একবার ডাকে সাড়া দাও।
ওকে ওকে ফাইন, চলো। গোপাল, আমি তো ডাকছিলাম আপনাকে,
তুমি আমায় ডাকলে রুক্মিণী?
বলছি আমরা একসঙ্গে ডিনার করি।
সেটা তো রোজ করি, কিন্তু আজকে বৃষ্টিটা পড়ছে সেই লেগে।
বৃষ্টি পড়ছে বলেই তো স্পেশাল।
রুক্মিণী,
আমরা হ্যাঁ
তুমি সত্যি বলছো? তাহলে আজকে খিচুড়ি রাঁধো কেন? বৃষ্টি পড়ছে যখন দমে খিচুড়ি রেঁধে দাও কেন?
খিচুড়ি, কিন্তু আমি তো খিচুড়ি রান্না করতে পারি না, আপনি শিখিয়ে দেবেন?
আমি তো রয়েছি রুক্মিণী। তুমি সেই রুক্মিণী তো? চলো চলো চলো, তোমাকে খিচুড়ি রান্না শিখিয়ে দিই আজকে, চলো।
শান্ত হন না, বলছি খিচুড়ি রান্নাটা কিন্তু আমাকে খুব মন দিয়ে শেখাতে হবে।
তুমি এমন করে বললে আমি তোমাকে খিচুড়ি রান্না শিখাবো না রুক্মিণী? আমি তোমাকে সব রান্না শিখাবো। চলো কেন, একে একে সব রান্না তোমাকে শিখাবো, চলো।
চলুন চলুন।
চলো, এইভাবে আমরা এগিয়ে যাবো। Thank you very much, অনেক শুভেচ্ছা তোমাদের দুজনকে।
Thank you, thank you, thank you, thank you so much,
খুব ভালো থাকো, এই জুটি যাতে আরো নাম করুক এবং পরিণীতা যাতে অনেক অনেক হাজার প্রোগ্রাম আমরা দেখতে পাই।
thank you so much, thank you.
একদম একদম। Thank you, thank you, thank you.
সেটাই সবসময় উইশ করো। Thank you. দর্শকদেরকে ওটাই বলবো, আপনারা থাকুন সঙ্গে।
Thank you, thank you.